আরে তোদের গেলে তুই রে স্বভাবের মতো কলেজায় টুকরা দিলি তুই রে সোনা, বুকের ধুক ধুক যায় তোর বাবা, আর কলেজায় টুকরা দিলি তুই রে সোনা, বুকের ধুক ধুক যায় তোর বাবা। চলে দূরে চলে গেলি। সম্মানিত দর্শক, আমার মা ভাই বোনেরা, এদিকে নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহের দিন ঠিক হয়ে গেছে। আজকের সেই বিবাহের দিন বরযাত্র বাদ্যযন্ত্র সবাই আগমন করছে।
বলি কই হে ই বাবা, সে বটে।
বিরাট ব্যাপার।
এই রাসমেলায় লোক দেখে তো আমি চমকে গেলি রে বাবা। মনে হচ্ছে বেগুন কদরের যত লোক আছে ঘরে ঘরে সবাই চলে এসেছে। যা বটে বটে বাবা, সবাইকে সকাল সকাল প্রণাম, জোহার, দণ্ডবত, শুভ সকাল, গুড মর্নিং। তো বলি গো, এদিকে গায়ের মসি পিসি কাকি জেঠি, এদিকে কাকা খুড়া মশা পিসা যতগুলো আছো বাবা, সবাইকে বলছি শুনে নাও, আজকে একটা শুভ দিন, আজকে একটা সুখবর আছে। যা বটে বটে এই মেলাটায় সবাইকে একঠিনে পাইছি, তো কেসটা আমার একঠিনে সলভ হয়ে যাবে। যা বটে বটে বলছি শুনে নাও, আজকে আমাদের নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিহাটা আমরা চৌকান নিয়েছি, বুঝলে না? এই দেখো, এই দেখো, শুনতে পারো না? একদম বরযাত্রী চলে আলো বলতে কথা নাই, তোমরা রেডি হয়ে যাও। যা বটে বটে করে বাবুরা, চলে আয়, চলে আয় জলদি করে। বাবা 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 বাবা,
এগো হ্যালো হ্যালো চুলবুলি,
বারে বাহ,
আমি পৌঁছে গেলি তোদের কুলি। এগো হ্যালো হ্যালো চুলবুলি,
বাপরে।
আমি পৌঁছে গেলি তোদের কুলি।
আর আর আর
দাঁড়ানো কুলির পিঢ়াটা, দাঁড়ানো কুলির পিঢ়াটা, দেখে শোনাচ্ছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটা।
এ বাবা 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 বাবা, বারে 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 নিমাই ঠাকুরের বিহা রে।
দাঁড়ানো কুলির পিড়াটা, দেখো নাচে নাই ডিজেটা, নাচে নাচে যাচ্ছি কুলিটা।
বাবা বাবা বাবা
নাচে নাচে যাচ্ছি কুলিটা।
বাবা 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 বাবা, বারে বারে বারে।
বাপরে, শালা মরে গেলি রে বাপ। হে ঠাকুর, হে মা কালী, হে মা দুর্গা, আজ কার মুখ দেখে যে ঘুমায় উঠেছিলি বাবা, কে যা বলে রে, এই শালাদের জন্য না রাইতে একটু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলা একটু শান্তি করে থাকতে পাবো। বলে তোদের ব্যাপারটা কি বলে একটু খুলে বল রে বাবুরা। হ্যাঁ এই বাবা, এ বাকাদা, বলি তুমি ঘরে ছিলে না কোনো বাইরে ছিলে বলো দেখি। এরে বাবুরা, সত্যি কথা বলবো, সকালে ধরে পেদা কথা বলবো, বল দেখি। না না না, সত্যিটাই বলো, সত্যিটাই বলো, বলছি শুনিলে তবে আর কি বলবো, লাজের কথা। সকাল সকাল এটা বলতো নাই মন করছে, না বললেও চলছে না। বলছি টুকু ইয়া ওই ওই বাহার দিকে একটুকু যাইয়েছিলি বাবুরা, তো তোদের গা থেকে আওয়াজ আমাকে শোনাচ্ছিল, তো কি ব্যাপার ওটা একটু খুলে বলতে কি। বলে শোনো, ব্যাপারটা এমন কিছু নয়, আমাদের নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিয়েটা আমরা এই রাস মেলায়, বুঝতে পারছেন, এটা বেগুন কোদরের ফার্স্ট মেলা, রাস মেলা, এইখানে আমরা চুকান নিয়েছি। তো তুমি গায়ে ছিলে না, আমরা সকাল সকাল ঢোলটা দিয়ে সবাইকে জানাই নিয়েছি যাবো।
বাবা বাকাদ্দা,
কি হলো রে বাপ? লে বাপ, এ রে তুই আর হাসছি কেন রে? এরে কি হলে বলবি না? এ বাবা, এই শালাকা ষষ্ঠী মাইয়া হাসাছে নাকি রে বাবা?
বলছি বলছি,
হয়তো বলবি না তো বলে এলে রে বাপ।
শালা তোদের চোখলো আলু বটে, শালা তোদের চোখলো আলু বটে।
কেন? হয়তো বল
বাঁকার থেকে ভালো ভালো করে বাঁকার থেকে ভালো প্যান্টটা কম দিকে পরে
কেন? এ বাপ, এই এ বাবুরা, এই শালা আমি যখন এসেছি তখন তোরা আমাকে দেখে গুজুর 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 শালারা হাসছে, কি ব্যাপার বলে একটু খুলে বল না দেখে। হ্যাঁ
হাসবো না লেগে কাঁদিব।
লে বাবা, তবে বল রে বাবুরা বল। বলছি এইদিকে আইসো, এইদিকে আইসো বাকাত্তা। বলছি মায়েরে, বলছি হাসি হাসি আমার পেটটা শালা দুখাই গেল বাবুরে। শালা এত এত গা ঘুরলি, এত এত জায়গা ঘুরলি, কিন্তু তোর মতন স্টাইল কোথাও নাই দেখি দাদা। মায়েরি বলছি এটা মনে হয় 2025-এর নতুন স্টাইল মনে হচ্ছে বটে।
কেন কেন আমার স্টাইলটাটুকু বেশি হয়ে গেছে নাকি?
তো বলবো বলি বেশি নাই ওই, এটা মনে হচ্ছে ফার্স্ট টাইম বটে যা বটে বটে। বলছি হ্যাঁ দাদা, বলি সবার এই পেনের চেনটা আগু দিকে থাকে আর তোর পেছন দিকে যাই। আমি তো বিরাট ব্যাপার হয়ে গেছে। এ বাবুরা, এই বাপরে, শালাই গোটা গাঁয়ের লোক মনে হচ্ছে এখানে আছে। শোন আস্তে আস্তে বল, বুঝলি না? এই বেগুন কদর গাঁয়ে আমার একটা নাম ডাকা যায় বাবু, বুঝলি না? পেস্টিজ পাংচার করে দিস না যা বটে বটে। শুনেলে এই কেসটা যেমন কেউ না জানে, আর শুনিলে যত মিডিয়া যত ফেসবুক যত কিছু আছে দেখ কেউ কোনো রেকর্ডিং ফেকর্ডিং করছে না, কিন্তু মায়েরই বলছে আমার রহিব এই গায়ে তাই হয়ে যাবো করি। এ দাদা কেসটা কি হয়ে কি করে এমনি হলে একটু বল না দেখি। বলছি শুনিলে তাইলে শোন, আমাদের এই বেগুন কদরে বেলা ডুবলে তো বাচ্চা ছেলের অনুষ্ঠান চলতেই ছিল। তারপরে আমি শুনলি যে Sukhen Daktar আর সঞ্জয় রঙের নাচ আছে, মনটা মানল নয়, থেকেই গেলি রহমান কি বলে আসরটার দ্বারা বসে, বুঝলি তো? দুটা পার্টি দুতাল করে নাচ দেখেছে, আমি ঘরে ঢুকে ঘুমাচ্ছিলি রে। আর যেই শালা তোদের চোখটা লাগিয়েছিল, তোদের এই সিং পানির আওয়াজ পাইয়া মারি বলছি শালা হচ পচ করে পেনটা কোন দিকে যে পরে চলে আসি শালা বুঝতেই নাই পারলি। বলছি শোন, এই কেসটা বলছি কাউকে জানাস না, তুই যা খাবি বসে খাওয়াই দেবো, বুঝলি তো? ঠিক আছে ঠিক আছে দাদা, আমি কাউকে বলবো না, তবে আমাকে দোষ দিন না। যদি কেউ বাবা ভিডিও রেকর্ডিং মেকর্ডিং করছে তখন শালা বলবি তুই করাচ্ছি, আমি ওইসব ধার ধারি না। ঠিক আছে ঠিক আছে, শুনেলে যখন আমি এসে পৌঁছেছি, এটা কোনো বিচিত্র জিনিস লয়। বিয়া ঘরটা একটু ভালো দিকে একটা চহর দিকে কান্ড একটু ফুর্তি করলি আর ঘরটা ছাড়াইলি আর ঘর দিকে চলে যাবো।
কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মনে, জীবন খাওয়া সুকুনি তো বড় পাষাণ রে। ও ডিজে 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 এরে মাছি কেন রে,
শালা না হলে মারবো না তো চুম খাবো নাকি?
এরে মরে যাবো রে।
মরে যাবো রে, মরে যাবো রে। বলছি হ্যাঁ রে, এই শালা তোর লাজ লজ্জা সরম রম আছে না নাই? হ্যাঁ, গান নাই বাজানা নাই, আর মাঝটা ঢুকে নিয়ে ডিজে ডিজে ভাজা ভেজা পাইছি নাকি এক মোটা মুখটা ঢুকাই দিব।
তো ডিজে হবে নাই নাকি?
শোন, এটা নিমাই ঠাকুরের বিয়া বটে, বুঝলি না? এখানে ডিজে টিজে চলবে নাকি? সিম পাটির বাজানায় নাচবি তো নাচ, আর না তো শোন, আমি কমিটি দাদাকে লাগা বলে দিচ্ছি আদেখ।
না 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 না, লাগাও লাগাও লাগাও, যেটা আছে সেইটাই লাগাও।
হ্যাঁ তো সেইটাই হলো।
কাঁদে আমার অন্তরে আজ, কাঁদে আমার মন রে।
ও হরে, আহা
জীবন খাওয়া সুকুনি তুই বড় পাষাণ রে।
বাপরে,
আগে যদি জানতি আমি কবে পরে পরে বুঝলি তুই তার বঠি রে, সুযোগ বটি। আগে যদি জানতি আমি কবে পরে পরে বুঝলি তুই তার বটি রে,
বাপরে,
সুযোগ বটি।
আর আর
কাঁদে আমার অন্তরে আজ, কাঁদে আমার মন রে।
ও হরে, শালা মাথাটা ধরাই দিল।
জীবন হাসুকনে তুই
বাপরে, এই শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা, না লোক লোক লাই থাই তোদনা মোদনা না ভাঙিয়ে দেয়। এই এই বাজাও বাজাও বাজাও, ডিজে বাজাও, ডিজে বাজাও।
আগে যদি জানতি আমি।
বাহ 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 বাহ, শালা গোটা Begunkodar কে একদম সকাল সকাল উলুকা পাত করে দিল বাবা। বলছে শুনে নাও, আর নাচ খেল করে ভুলে থাকলে হবে না, বেলাটা উঠে গেল বুঝলি। যা বর কন্যা গেলে জল দিকে নিয়ে আয়, যা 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 যা। বাহ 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 বাহ। হে হে ঠাকুর, এখন আমি কি করবো রে বাবা? এই শালা চেংড়া ছেলের সঙ্গে পড়ে বড় জ্বালাই পড়েছি। বলে রে, এই জন্য তোরাকে ঘরেই বলেছিলি যে লোকের গাছ আছি, মাঠটুকু দেখে শুনে চলবি, শালা কারেন্টটাই হাতটা ঢোকা দিতে হয়। বাপরে, শালা এই রাসমেলার মিস্ত্রি গুলাই মনে হয় ভুল করে শালা এটা 11,000 ভোল্টেজ ঢোকাই দিয়েছে। বলো বলো দাদা, এখন আমি কি করবো বলো? এই শালা সে চেং মাছের মতন এদিকে ওদিকে ছিটকে বলছে, ইয়ারাকে সামলাবো না আমি আমার বিহা ঘর সামলাবো? যাবো রে। এ বাবুরা দেখ না, এই Begunkodar গায়ে যদি সেরকম কোন একটা ডাক্তার মাক্তার আছে তো যা জলদি করে ডাকিয়ে নিয়ে আসবি। যা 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 যা, দেরি করি না। দেখ ফোন নাম্বার আছে, ভেটেনারি তাড়ি যা আছে ডাকিয়ে নিয়ে, কোনো ব্যাপার নেই। একটা কাড়াই ওঠে না, মোটা মোটা ইঞ্জেকশন দোকান দিলে ঠিক হয়ে যাবে, বুঝলি? বলি এগো শুনে লাও, তোমরা এই বরযাত্রী গুলার ভেলকে দেখে আর তোমরা বাবা চুপচাপ বসে থাকে না। লাও এগো বরের মসি পিসি কাকি জেঠে গেলে সবাইকে বলছি শোনো, জলদি করে তোমরা চুমা চুমিটা শুরু করে দাও, ইয়ারা যাও কাণ্ড করছে বাবা কে যান। এগো মা মাসি গিলা বসে গো, বসে বাবা, এখন অনেক দেরি।
বাজাও রে বাজাও, গায়ের কানি দিয়ে বসো না।
হ্যালো যা জলদি করে চুমা দেখছি না, মাথার গেলে কেমন সামলাচ্ছে। এ লোকের মায়া জানো ভাইকে দেখছি না বসে নিয়ে সামলা দরকার, জলদি জলদি চুমা সেটা আর শুনে কোন কাল করে আগে দিয়ে দিল।
জামাইয়া ওই জামাইয়া ভালো আর ধন। এই দিদি দিদি তোর বলতো না, দাদা ভালো বটে বাবা, দাদা ভালো বটে, আমার দাদা ভাইকে।
এ দিদি, এ মায়া জলদি করে চুমা দেখছি না, বসে না ভাইকে ছেলেটা ঘুম করায় এসে যদি উঠে তো দেখবে জামাই দাই ডাক দিল, জলদি করে চুমা।
এ বাবু
তারা বহুত দিন পরে দেখা, বুঝলি না তো? যা বড় বড় যখন বিয়া করে।
এ বাকাটা বাকাটা, আমরা দলের ব্যাপারটা বুঝবি না নাই, বাজনা বাচ্চা তো যা রে বাপ।
হ্যাঁ হ্যাঁ রে বাবু বল। ও
নতুন নতুন মায়া ছেলে কিছু জানে নাই, তো তোকে নিয়ম কানুন বলে দিবি যা।
না না সেটা ঠিকই আছে, বুঝলি না বাবু? তোর সঙ্গে অনেকদিন পর দেখা হইলো না, ওই জন্য মনটা মানছে না, সারা গল্প করেই যাচ্ছি, গল্প করেই যাচ্ছি। যা বটে বটে ওটা তো আমার খেয়ালই ছিল নাই। যাই বাবা, দেরি করবো না।
जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना ओले ओले ओले।
বাপরে, যে নাচটা দিচ্ছে শালা আরো। যাই বাবা, দেরি করবো না। আর এই ঠান্ডায় করে করে কাশিটা বাড়ি গেছে বাপরে। এ বাপরে, যে সেন্টটা লাগাচ্ছি বাপরে, নাকটা বড় বড় করাইলো একদম। বলি এগো এ মনো ছেলেটা, বলছি তোমাকেই বলছি রে বাবা, শুনে। ও দাদা,
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি, কাটা দিলে।
ও যা বটে বটে, ওটা পরে দেখবো। এগো এ মনো ছেলা, এ বাবা বলছে শুনে নাও, তোমাকেই বলছি রে বাচ্চা, শোনাও, ছামড়া তলের নিয়ম কানুন তোমার যদি অজানা থাকে তোমারও আমকে টুকু সুইধাই লিবে, বুঝলে না? এই বেগুন কদর গায়ে যত বিয়া ঘর হইল, প্রত্যেকটা বিয়া ঘরে আমাকে ডাকিয়ে নিয়ে যাই রে বাচ্চা, নাস্তাটা যে দেই তোড়া করি ওটা কোনো ব্যাপার নাই, আর ভোজ খাওয়ার আমার দরকার নেই। তা বলছি শোনো, লজ্জা করো না, যদি তোমার অজানা কোনো থাকে তোমার আমাকে টুকু সুধাই নেবে, আমি এই গাঁয়ের এই লোক বটি রে বাবা।
এলো ইমারি ভুইয়াই দেখেছেন এর পেনটা কোনটাই খুশি করেছে।
বলি আমাকে কোনো বলছে নাকি গো?
এগো ছামড়া তোলা সবাই ভালছে, তোমার প্যান্টটা খসে খসে উঠাইলো।
কোনটা
এলো প্যান্টটা মারে ভুইয়া প্যান্টটা খসে খসে দেখতে নাই পাচ্ছ?
কোনটা কারেন্টটাই মানুষ মারা গেছে।
হে ভগবান, ইমারি ভুইয়াকে একটা বলছে আর একটা শুনতে পাচ্ছি না।
বলছি কি, তোমার সঙ্গে যখন গল্প করছিল আমার একটা কথা মনে টানছে।
হ্যাঁ হ্যাঁ কি?
আমি বলিব,
হ্যাঁ তো বললো।
তুমি উপর কলির ফুলকুলি বঠন,
এলো এ ফুচকি, এই ইমারি ভুইয়া আমার নামটা কি করে জানলো?
ফুলকলি, তুমি আমাকে নাই চিনতে পারছো নাকি?
এ
হ্যাঁ, তোমার মনে নাই পড়ছে সেই স্কুল যাতি তুমি আমার পিছনটাই চাপিয়ে যাচ্ছে সাইকেল নেই।
এখানে কত লোক আছে আর দেখছি না এ মা,
তোমার সঙ্গে আমার কত কথা হয়েছিল যে তোমার সঙ্গে আমি সারা জীবন থাকিব।
ইমারি ভুইয়া লাজ লজ্জা আছে না নাইলো সামড়া তলটাই
ফুলকলি, তোমার নাই মনে পড়ছে নাকি? তোমার বাবা আমাকে একদিন বিহার কার্ডে না এনে ঢুকাই দিল, বলছে আমাদের ফুলকলির বিহা দিয়ে দিয়েছি, তখন আমাকে যে লালটা লাগিয়েছিল ফাটাই মারা দিব বলে দিচ্ছি একদম।
শুনে নাও।
এ বাবা, এগো মাসি পিসি কাকে যদি কাজ ছেলে কাঁদছে রে বাচ্চারা, চুপ করা চুপ করাও, মারো এই শুভ কাজ অশুভ কাজ করিবার নাই গো, একটু ছেলেটাকে চুপ করা বাবা। যদি বেলুন তেলুন নেবে তো বলো, আমি কিনে আনিয়ে দেবো। কোন দিকে কাঁদছে রে বাপ? এ বা, এই শালা আমি বলে মনে হয় কারো ছোট ছানা মোটে বেলুনের জন্য কাঁদছে। এই তো শালা ছামড়া তলটা দেখছি বুড়া মরদরা ঢেকে না রে। এই এ বাবু, এই বাবা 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 বাবা, শালা বলছি আমি ছোট ছেলে আছে, আর এখন বাপরে শালা কি আর বলবো বলে, কি হয়েছে তোর? হ্যাঁ
আর বলছি না, ওই যে ব্রিটিশ ছেলেটা আছে না, উহাকে আমি তোকে ভালোবাসতি।
হ্যাঁ, এ বাপ, এই শালা খেপাই গেছে নাকি রে বাবা? রে তো ছামড়া তলটায় কাঁদছে শালা, তো কুটুম বাটুম আছে সবাই দেখছে, কি বলবে? হ্যাঁ
ফুলকলি, ফুলকলি, তুমি কবে এসেছো?
বাহ, দেখি শালার মজাটাটুকু দেখিয়ে যাবো তো বলে।
তুমি কবে এসেছো?
আমি এই রাসমেলায় এসেছি।
তোমার বর আসে নাই?
নাই আছে
তোমার ছেলে ছিল কটা?
এখন, নাই হয়।
ইস, আমাকে তোমার দুঃখ লাগছে।
কেন, তোমার কোনো ভালো ডাক্তার জানা আছে?
রে
এই কে বলি রে?
তুই আমাকেও চিনতে নাই পারছিস নাকি? কে বটে রে সুজাছি?
বেশি দালালি করবি না, তুই সোজা উজারে চলে যা। দেখছি একটা আমি ইম্পর্টেন্ট কথা বলছি, তুই এসে আমাকে ডিস্টার্ব করছিস।
বাবা বাবা বাবা, বারবার ইয়ার ইম্পর্টেন্ট কাজ রে। দেখছো না দাদা, রাই শালার ইম্পর্টেন্ট কাজটা। এই জন্য একটা পুরানো কথা আছে না, যে ছেলে মাতালে পার আছে বাবা, এই শালা বুড়া মাতালে পার নাই। যা বটে বটে দাঁড়া, তোর মজাটা বুঝা দি শালা, না হলে
ফুলকলি বলি, তোমার ফোন আছে? ফোন
আছে।
ইনস্টাগ্রাম আছে? ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম,
কি গ্রাম? ওটা কি খাবার জিনিস নাকি?
ইনস্টাগ্রাম,
হে ভগবান, কি জিনিস বলছি রে বাবা?
ফেসবুক,
কি বুক?
ফেসবুক।
ও, আমাদের ঘরে কত বুক আছে।
কিচ্ছু জানিস না, কিচ্ছু জানিস না তুই।
তোর মজাটা বুঝাছি জানছি শালা, না হলে তোর এদিকে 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 নোয়া ঘাটটা নোয়া পাচ্ছে পাচ্ছে। এইটা কি বটে দেখেছি এটা? এ শালা আমার পেনটা কখনোই খসে পড়ে গেছে, বিড়ি ছানাটা দেখল না করি বাবা। না হলে তোর লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই। হ্যাঁ রে হুচা এদিকে আয়।
দাদা খুঁজে নাই আছে, আমি বগলা বটি।
হ্যাঁ দেখ মগলা, তোকে আমি বহুত বিশ্বাস করে একটা ইম্পর্টেন্ট কাজ দিচ্ছি, বুঝলি না?
বল।
কিন্তু আমার কাজে করিস না দগলা, বুঝলি তো?
দাদা আমার নাম মোগলা, কোনোদিন হোক নাই দগলা।
ঠিক আছে, তো ওই যে গোলাপ রঙের শাড়ি পরে চুমাসে জানো দেখছি, ওই নিমাই ঠাকুরের বড় মশি না ছোট মশি করে দেখে আসবি। যা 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 যা।
দাদা ওইটাই বটে, ওইটাই।
হ্যাঁ দেখ ভুল ভাল বলে দিস না, তো মায়া লোকের গাল খাই সকালে আসতে হবে, আমি বলে দিছি।
ছোটটা বটে, ছোটটা।
ছোটটা? ও ওরে বাবা, তাইলে তো মজাই মজা। যাই বাবা টুকু দেখি যদি কোন রকম সেটিংটা হয় তো রাসমেলাইটুকুই, যদি নাগরদোলা আছে তো ঘুরিয়ে নেবো সকাল সকাল। যা বটে, যাই বাবা, দেরি করা যাবে নাই।
দাদা হলো।
শালা বলা মুশকিল বটে যে পেয়ার লাউলিটা ঢুকাচ্ছে, আগে টুকু কালো দেখাচ্ছে, এখন তো বড় ফক ফইকা চাঁদের আলোর মতন দেখাচ্ছে। যা বটে বটে, আর আমি দেরি করবো না, এখানে বহুত লোকজন আছে। এখানে আমি এমন একটা কাজ করে দেবো কেউ বুঝতেই পারবে না। যা বটে বটে, মানে মানে এমন দিয়ে দিব না একদম ডাইরেক্ট লটকে যাবে। যা বটে বটে, যা বটে বটে, আর দেরি করবো নাই। শালা ডর লাগছে বাবা, এখানে মেয়া লোকের গাল খাই যদি ঘর যেতে হয় তো এটা প্রেস্টিজের ব্যাপার বটে। যা বটে বটে, এ এ এ দিয়ে এলাও তবে। এ ছাড়ো না, ছাড়ো, এই সময় আমার সুযোগটা এসেছে। এ এ এ কি মারি ভয়া দেখলে কালো ভরা কামাই মারে হ্যাঁ, লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই, বাপলো মার ভয়া দেখি। হ্যাঁ এলো মারি ভয়া মরল, খাল ভরা কামাই না হলে ঠিক হয়েছে, মারি ভয়া থাকে এসব কাটা কাটা পড়ে দেখছি না। ওইদিকে যাচ্ছে জিনিসের চুয়ান ঢোকাচ্ছে, আর স্যার মিয়া লোকলার পাশে সামলা তলকে হচা পচা হয়ে ঘুরে বলছে, লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই মারি ভয়াদের। এলাকে কে ডাকে এলো এলো ফুচকি লে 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 বল করে গেলে ভিতরে বলে লে লে, আর এখানে রাখা যাবে না, চো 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 লাহে। এ বাপ রে, শালা এত জোরে ঠোকালি বাবা।
আহা আহা,
চার দিকে যারা চাহার দিকে যেমন নাচতে কুলাই।
কলেজের টুকরা ছিলি তুই রে সোনা,
আর এখন কি হলো?
বুকের ধুক ধুক যায় তোর উঠানা। কলেজের টুকরা ছিলি তুই রে সোনা,
আহা,
বুকের ধুক ধুক যায় তোর ঠান আমার,
আর
কেন দূরে
ওহো,
চলে গেলি,
হায় রে,
কি কারণে ভুলে গেলি, কেন করলি রে এমন?
বসো হে বসো হে, এখন ঘর যাইও না, আরেকটা নাচ বাকি আছে।
ছাড়িয়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতো,
ওহো,
ছাড়িয়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়িয়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়িয়ে চলে গেলি তুই রে সাথী জনমের মতো। কলেজায় টুকরা দিলি তুই রে সোনা, বুকের ধুক ধুক যায় তোর টানা,
আর
কলেজায় টুকরা দিলি তুই রে সোনা, বুকের ধুক ধুক যায় তোর টানা। কেন দূরে চলে গেলি, কি কারণে ভুলে গেলি, কেন করলি রে ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো। কেন দূরে চলে গেলি, কি কারণে ভুলে গেলি, কেন করলি রে ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো, ছাড়ি চলে গেলি তুই রে সাথী জনমের মতো। না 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 না। নমস্কার নমস্কার নমস্কার।